আমরা আজকে যারা কুরবানি করব গো, ঈদুল আজহার দিনে আমার আল্লাহর কাছে রক্ত প্রবাহিত করা সব চাইতে বড় ইবাদত ওই দিনের জন্য। এ আমার মুরব্বী বাবা ও সোনার যুবকের দলেরা ভালো করে শুইনা নাও, যাদের সামর্থ্য আছে কুরবানি করবা। এই কুরবানির গোশতগুলো কি করা হয়? গরিবদের মাঝে বন্টন করা হয়। এই গোশতগুলো আমরা যখন বিলি করব, এই গোশতগুলো যাদের ঘরে যাবে, এমনও ঘর আছে যাদের ঘরে গোশত রান্না করা হইবে বারো মাসের ভিতর অন্য কোনো দিন হয় নাই, কিন্তু ঈদের দিন হবে। ওই দিন গরিবের সন্তানের মুখে হাসি, তারা গোশত খাবে। আজকে আমরা জবাই করলাম আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে তো আর গোশত দিতে পারলাম না, আমরা গরিবের মুখে গোশতগুলো দেব, তারা হাসবে, আনন্দ করবে, তারা খাবে, আমার আল্লাহ এত খুশি হবে। আর এই পশু দ্বারাই আপনাকে জান্নাতের ভিতর নেওয়া হবে, পুলসিরাতের ব্রিজ পার হবে। এই গরিবের ঘরে হয়তো গোশত রান্না করা হয় নাই, গরিবের ঘরে চুলায় আগুন জ্বলে নাই, এমনও ফ্যামিলিতে আছে যেই ঘরেতে গরুর গোশত আসে নাই, কিন্তু কিছু ব্যক্তির ঘরে আসছে, যারা ধনাঢ্য ব্যক্তি, যাদের অর্থ সম্পদ আছে, তাদের বাচ্চা কাচ্চারা আনন্দ করছে, কিন্তু গরিবের ঘরে আনন্দ নেই। তবু ঈদ মানে আনন্দ। আপনারা জানেন ঈদুল ফিতরে সবার বাড়িতেই কিন্তু আনন্দ হয় না। ঈদুল আজহা এমন একটা দিন আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, যেই দিনটায় আল্লাহ তাআলা প্রতিটা ঘরে ঘরে গোশত পৌঁছানোর ব্যবস্থা করছেন। আলহামদুলিল্লাহ। এখানে গরিবের ঘরে গোশত যায়, বড় লোকের ঘরে গোশত রান্না করা হয়, গরিবের সন্তানেরা গোশত খায়, বড় লোকের সন্তানেরা গোশত খায়, সবার ঘরে ঘরে গোশত রান্না করা হয়। তাহলে সামনে যে আমরা দিনটা পাচ্ছি ঈদুল আজহা, আমরা এই ঈদের ঈদুল আজহার ফজিলত সম্পর্কে আজকে আমরা জানবো। ঈদের দিন আমরা যেই কুরবানি করি, এই কুরবানিটা কার উপরে ওয়াজিব? কুরবানি করা কার উপরে ওয়াজিব? আমরা কিন্তু এটা অনেকেই জানি না যে কুরবানিটা কার উপরে ওয়াজিব করা হয়েছে। আইয়াকুনা মুসলিমা, অর্থাৎ এক নম্বরে হচ্ছে মুসলমান হওয়া। কোন অমুসলিমের উপরে কুরবানি করা ওয়াজিব নয়। যে মুসলমান হয় নাই এমন ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব নয়। তাহলে এক নম্বরে কি? আইয়াকুনা মুসলিমা, এক নম্বরে হচ্ছে মুসলমান হওয়া, দুই নম্বরে স্বাধীন হওয়া। দুই নম্বরে কি? স্বাধীন হতে হবে, অর্থাৎ কোন বন্দির উপরে। আইয়া হুররা, অর্থাৎ স্বাধীন হওয়া, কোন বন্দির উপরে কুরবানি ওয়াজিব নয়। একজন বন্দিগ্রস্ত অবস্থায় আছে, বন্দী, তাহলে ওই বন্দী ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব হবে না। কুরবানি ওয়াজিব হবে স্বাধীন হতে হবে। তিন নম্বরে মুকিমা, স্থায়ী, অর্থাৎ কোন মুসাফিরের জন্য কুরবানি ওয়াজিব নয়। এখন আসছে আপনার আপনাদের এলাকার ভিতর কোন মুসাফির আসছে, যারা দূরে থেকে আসছে, তাহলে এই মুসাফির ব্যক্তিরা আপনাদের এলাকায় আসছে, এই মুসাফিরের জন্য কুরবানি করা কি ওয়াজিব নয়। এখানে যে কুরবানি করবে তার জন্য কি স্থায়ী হওয়া। চার নম্বরে মালিকুন নিসাব, চার নম্বরে নিসাব পরিমাণ মালের মালিকানা হতে হবে, নিসাব পরিমাণ মালের মালিকানা হতে হবে। ঈদের পরের দুদিন হতেও কোরবানি দেওয়া যাবে। আয়ামে তাশরিক পর্যন্ত আপনারা যেই কোরবানিটা দিতে পারবেন, সামর্থ্য যার উপর আছে, সামর্থ্য যার উপর আছে সেই ব্যক্তি কি করবে? কোরবানি দিবে। ঈদগাহের ব্যাপারে আল্লাহ রাসূল বলছে, যেই ব্যক্তিটার সামর্থ্য আছে ঈদুল আজহার কুরবানি দেওয়ার মতো সামর্থ্য আছে, অথচ কুরবানি দিবে না, আল্লাহ রাসূল বলছে সেজন্য ঈদগাহে না আসে। দেখেন, আমরা ঈদুল ফিতরের ঈদের মাঠে গেছি, ওইখানে বলা হয়েছে যেই ব্যক্তিগুলো ঈদের নামাজে আসবে ঈদুল ফিতরের, তাদের জন্য হক ছিল কি পুরা মাসটা সিয়াম সাধনার মাস, তারা সিয়াম সাধনা পালন করছে, আবার কি করছে সাদাকাতুল ফিতর আদায় করছে, তারপরে আবার কি করছে মাঠে গেছে। আর আমরা এই ঈদে যাচ্ছি কি কুরবানির আয়োজন নিয়ে। আমরা কি করব? ঈদের নামাজ পড়েই আমরা কুরবানি শুরু করতেছি। দেখেন, ঈদের দিনে আল্লাহ তাআলার কাছে ওই দিন সবচাইতে কোন ইবাদতটা আল্লাহর কাছে প্রিয়? ঈদুল আজহার দিনে আল্লাহর কাছে সবচাইতে কোন ইবাদতটা প্রিয়? হাদিসের ভিতর আছে ওই দিন রক্ত প্রবাহিত করা আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। ওই দিন এর চাইতে দামি ইবাদত ওই দিন আর কোনো কিছু নাই, এত দামি যে ওই দিন রক্ত প্রবাহিত করা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। বন্ধুরা রে আমার, ইসমাইল আলাইহিস সালামের রক্ত প্রবাহিত করার জন্য বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছুরি চালায়, আমার মুরব্বি বাবারা সোনার যুবকের দলের আরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছুরি চালাইব রে ভাই, তার মনের ভিতর তাকওয়া ছিল, আমার সন্তানরে আমি জবাই করব একমাত্র আল্লাহকে রাজি ও খুশি করতে। আমার আল্লাহরে রাজি ও খুশি করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছুরি চালাইতে নিয়ত করছে গো, আমার মনের ভিতর কি কল্পনা হয়, আপনার মনের ভিতর কি কল্পনা জল্পনা হয়, পৃথিবীর কেউ না জানলে আমার আল্লাহ কিন্তু ঠিকই জানে। আরে এই আসমানের নিচে কি হয়, জমিনের ভিতরে কি হয়, পৃথিবীর কেউ না জানলে আমার আল্লাহ ঠিকই জানে রে ভাই। একটা গাছের পাতা এই জমিনের মধ্যে পড়লে যে আওয়াজ হয় আমরা শুনতে পারি না। একটা গাছের পাতা পড়লে আমরা কিন্তু শুনতে পারি না যে কি পরিমাণ আওয়াজ হইল। এই গাছের পাতাটা পড়লে যে শব্দটা হয় আমরা কিন্তু বুঝতে পারি না। অথচ এই গাছের পাতা আমার আল্লাহর হুকুম ছাড়া পড়ে না। আমার আল্লাহর হুকুমে যে পাতাগুলো পড়লো জমিনের মধ্যে যে আওয়াজ হয়, এই আওয়াজটাও আমার আল্লাহ ক্লিয়ার ভাবে শোনে রে ভাই। শুধুমাত্র তাই না, এই জমিনের নিচে যে পানি আছে গো, এই পানির নিচে যেই পাথর আছে, এই পাথরের নিচে যেই কীট পতঙ্গ রয়া গেছে গো, যেইখানে সূর্যের আলো যায় না, যেইখানে কোনো আলো নাই, বাতাস নাই, কোনো কিছুই নাই, ওই জায়গাটায় পাথরের নিচে যেই কীট পতঙ্গ আছে, এই কীট পতঙ্গ গুলোকেও আমার আল্লাহ রিজিক দেয়, ওইখানেও আমার আল্লাহ রিজিক পৌঁছায়া দেয়। আরে ওই জায়গাটায় এই কীট পতঙ্গ গুলো কেমনে বাঁচে যদি প্রশ্ন করা হয়, বলে আমার আল্লাহ এইখানে এমন সুন্দর কইরা আমাদের রাখছে গো, এইখানে সূর্যের আলো নাই, বাতাস নাই, কোনো কিছুই নাই, আমাদেরকে আমার আল্লাহ এত সুন্দর করে রাইখা দিছে যেন এয়ার কন্ডিশন। তাহলে সবকিছুর খবর রাখে আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাচ্ছে, তার মনের ভিতর কল্পনা যে আমি আল্লাহকে রাজি ও খুশি করার জন্য আমি আমার সন্তানকে জবাই করব। আল্লাহকে, একমাত্র আল্লাহকে রাজি ও খুশি করার জন্য জবাই করতেছে। তাহলে এইখানে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে যদি জবাই করেই পালাইতো, ওই দিন যদি জবাই হয়ে যেত, তাহলে কিন্তু আমাদের আজকে গরু মহিষ কুরবানি করলে কাজ হইতো না। তাহলে আজকের ময়দানে আমরা কি করতাম? মানুষ কুরবানি দিতাম, বাজারে বাজারে মানুষ বিক্রি হইতো। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছুরি চালাইতে যায়, ইব্রাহিমের মনের ভিতর কল্পনা ছিল একটাই, যে আমার আল্লাহ চাইছে আমি স্বপ্ন যুগে আমাকে আল্লাহ বলছে যে আমি যেন প্রিয় বস্তুটাকে আল্লাহর রাস্তায় কুরবানি করতে পারি। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের যেই মনের ভিতর কল্পনা জল্পনা ছিল রে ভাই, আমার আল্লাহ ওইটা কবুল করেছে রে বন্ধু।
আমরা আজকে যারা কুরবানি করব গো, ঈদুল আজহার দিনে আমার আল্লাহর কাছে রক্ত প্রবাহিত করা সব চাইতে বড় ইবাদত ওই দিনের জন্য। এ আমার মুরব্বী বাবা ও সোনার যুবকের দলেরা ভালো করে শুইনা নাও, যাদের সামর্থ্য আছে কুরবানি করবা। এই কুরবানির গোশতগুলো কি করা হয়? গরিবদের মাঝে বন্টন করা হয়। এই গোশতগুলো আমরা যখন বিলি করব, এই গোশতগুলো যাদের ঘরে যাবে, এমনও ঘর আছে যাদের ঘরে গোশত রান্না করা হইবে বারো মাসের ভিতর অন্য কোনো দিন হয় নাই, কিন্তু ঈদের দিন হবে। ওই দিন গরিবের সন্তানের মুখে হাসি, তারা গোশত খাবে। আজকে আমরা জবাই করলাম আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে তো আর গোশত দিতে পারলাম না, আমরা গরিবের মুখে গোশতগুলো দেব, তারা হাসবে, আনন্দ করবে, তারা খাবে, আমার আল্লাহ এত খুশি হবে। আর এই পশু দ্বারাই আপনাকে জান্নাতের ভিতর নেওয়া হবে, পুলসিরাতের ব্রিজ পার হবে এই পশু দ্বারা। বন্ধুরা রে আমার, ইব্রাহিম আলাইহিস সালাম রে আমার আল্লাহ পুরস্কার দিয়েছিল তার তাকওয়ার কারণে। আমাদেরকে কি পুরস্কার দিবে? আমরা যারা কুরবানি করি, ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করছিলেন, তার নিয়ত ছিল, কল্পনা ছিল যে আমার সন্তানকে আমি কি করব, আল্লাহর রাস্তায় কুরবানি করব। তার সবকিছুই ঠিক ছিল, সে সত্যি সত্যি ছুরিও চালায় দিয়েছে, সে সত্যি সত্যি ছুরিও চালায় দিছে, অথচ জবাই হয় নাই। এটা আমার আল্লাহ করে নাই, ছুরির কোনো ক্ষমতা নাই, আমার আল্লাহ যতক্ষণ হুকুম না করবে, বিষের কোনো ক্ষমতা নাই, আমার আল্লাহ যতক্ষণ হুকুম না করবে। ঠিক ছুরি চালাইছে, তার মনের ভিতর তাকওয়া ছিল জবাই করা, কিন্তু আল্লাহ তাআলা বাধা দিয়ে দিয়েছে, ছুরিকে বলে দিয়েছে জবাই করিস না। আর আল্লাহ তাআলা কি করলো, ওর তাকওয়া দেখিয়া, ওর ইমানের বল দেখিয়া, ওর পরীক্ষার পরীক্ষা দেওয়া দেখিয়া আমার আল্লাহ এত খুশি হয়েছে যে জান্নাতের ভিতর থেকে একটা দুম্বা পুরস্কার স্বরূপ পাঠায় দিয়েছে, যাও এটা আমি ইব্রাহিম আলাইহিস সালাম এবং হাজেরা আলাইহিস সালামকে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতের ভিতর থেকে এই দুম্বাটা আমি গিফট করে দিলাম। আল্লাহ তাআলা তাকে কি করলো, পুরস্কার দিছে দুম্বা। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে কুরবানি করতে যা পুরস্কার পাইলো, আর আমরা কুরবানি করতে যা আমরা কি পাবো? প্রশ্ন জাগতেই পারে। আমরা যারা কুরবানি করব এই দিনে আমাদের নিয়ত যদি সহি হয়, আল্লাহর রাসূল বলছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমরা যেই কোনো কাজ করি না কেন নিয়তের উপর নির্ভরশীল। আমরা যখন আল্লাহকে রাজি ও খুশি করার জন্য আমরা যখন ছুরিটা চালাই, কিতাবের ভিতর উল্লেখ করা হয় যখন পশুর গলায় ছুরি চালানো হয়, পশুর গলায় ছুরি চালানো মাত্র প্রথমে যেই রক্তের কণা বের হয়, প্রথমে রক্তের ফোঁটাটা জমিনে পড়ার আগেই আমার আল্লাহ তাআলা কুরবানি কবুল করে নেয়।
তাহলে ওই দিন আমাদের রক্তগুলো প্রবাহিত হয়, আর এই রক্তগুলো জমিনে পড়ার আগে কি করতেছে? আল্লাহ তাআলা কবুল করতেছে। তাহলে এই কুরবানিটা আমরা কি দিয়ে করি? ছয়টি পশু দ্বারা আমরা কুরবানি করতে পারবো। ছয়টি পশু, ছয়টি পশু দ্বারা কুরবানি করা হবে, তাছাড়া অন্য কোনো পশু দিয়ে কুরবানি করা যাবে না। এখন কিন্তু ফিতনা ফেসাদ শুরু হয়ে গেছে এক এক জায়গায় এক এক ভাবে। দেখবেন কিছু লোক বলে বলাইতেছে ফিতনা, ফিতনার কোনো শেষ নাই কুরবানির বিষয় নিয়ে, যে তারা বলতেছে যে মুরগি দিয়াও কিনা কুরবানি আবার বাগে করা যায়। নাউজুবিল্লাহ, এই সমস্ত মিথ্যা কথা কোথা থেকে বানায় বানায় প্রচার করতেছে। আমরা মিথ্যা কথা নয়, আমরা কোরআন হাদিস যেটা বলে আমরা সেটা চাই। আল্লাহ রাসূল বলছে ছয়টা পশু দ্বারা কুরবানি, মাত্র ছয়টা পশু দ্বারা কুরবানি করা যাবে। তার ভিতরে হচ্ছে গরু, এক নম্বরে কি হচ্ছে গরু, দুই নম্বরে মহিষ, তিন নম্বরে উট, চার নম্বরে দুম্বা, পাঁচ নম্বরে ভেড়া, ছয় নম্বরে ছাগল। বয়সের কথা নির্বাচন করা হয়েছে, গরু হলে দুই বছর, মহিষ হলে দুই বছর, উট হলে পাঁচ বছর, দুম্বা, ছাগল, ভেড়া এগুলো যদি হয় তাহলে এক বছর। কিতাবের নাম আছে হিদায়া, খন্ড নম্বর চার, পৃষ্ঠা নম্বর একশত তিন। এই পৃষ্ঠার ভিতরে হিদায়া খন্ড নম্বর চার, পৃষ্ঠা নম্বর একশত তিন উল্লেখ করা হয়েছে পশুর এই ছয়টি পশু দ্বারা কুরবানি এবং এদের বয়স নির্বাচন করা হয়েছে। কোন পশুর কোন অংশগুলোর কথা এটা হাদিসের ভিতরে আছে। কুরবানি যেই করি আমরা, যেই পশুগুলো, এই কুরবানির পশুর কোন গোশত কোন অংশ বিক্রি করা যাবে না, ব্যবসা করা যাবে না। কুরবানির পশুর গোশত আমরা বিক্রি করতে পারবো না। কোন পশুর যেই আমরা কোরবানি করতেছি পশুর গোশতগুলো বা কোনো অঙ্গ আমরা কি বিক্রি করতে পারবো না। এইবার প্রশ্ন, কোরবানি যেই আমরা পশুগুলো বিক্রি করি, অনেকে দেখা যায় ক্রেতা কিনতে যায় বোঝে না, যারা বিক্রি করে গাভীন গরু, মানে যেই গরুর পেটে বাচ্চা আছে, বাচ্চা সহ বিক্রি করা হয়, এটা প্রকাশ করে না। আবার যারা কিনছে তারা বুঝতে পারে না। এইবার যেই আমরা গরুটা কিনে আনলাম কুরবানির নিয়ত করে, এই কুরবানির পশুটা যখন জবাই করা হয়, এই পশুর পেটের ভিতর যে বাচ্চা হয়, এবার বাচ্চাটা আমরা কি করব? পশুর পেটে যদি কোনো বাচ্চা থাকে, সেই বাচ্চাটা যদি জীবিত হয় তাহলে আপনারা খাইতে পারবেন, মৃত হলেও খাওয়া যাবে। তাহলে এখানে বোঝা যাচ্ছে পশুর যেই পশুটা আমরা জবাই করতেছি, এই পশুর পেটের যে বাচ্চা থাকে, বাচ্চাটা যদি মৃত হয় তাহলেও আপনারা খাইতে পারবেন, যদি জীবিত হয় তাতেও আপনারা খাইতে পারবেন। এবার আপনার রুচিতে যদি আপনার খাওয়া মানে খাইতে মন না চায় তাহলে খাইবেন না, যদি খাইতে মন চায় খাইতে পারবেন, তবে নিষেধ নাই, খাওয়া যাবে। তাহলে কোরবানির পশুর পেটের ভিতর যে বাচ্চা হয়, এই বাচ্চাটা যদি জীবিত থাকে তাতেও আপনি খাইতে পারবেন, মৃত থাকলেও আপনি খাইতে পারবেন। কিতাবের ভিতর আছে যাকাতুল জামিন যাকাতুল উম্মিহি, অর্থাৎ মায়েকে জবাই করা মানেই বাচ্চাকে জবাই হয়ে গেছে। উনি এই বাচ্চা যদি এখন পেটের ভিতর মারাও যায় থাকে তাতেও কোনো সমস্যা নাই, মানে মায়ের জবাইতে বাচ্চার জবাই হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তাহলে যেই দিন এর ভিতর হয়তো যেই দিনগুলোতে রোজা রাখা হারাম, ঈদের দিন, ঈদের দিনে রোজা রাখা হারাম। ওই দিন আপনারা অনেকে দেখা যায় যে যদি কোনো ব্যক্তি মনে চায় যে আমরা কি করব, কোরবানির গোশত দিয়ে খায় আমরা ইফতার করব, তবে ইফতার করবেন ঠিক আছে, আপনার সারা দিন যাতে পার না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, সারা দিন যাতে পার না হয় সেদিকে লক্ষ্য রেখে আপনার কাজ করতে হবে। তাহলে আমরা কোরবানির পশুর যে আমরা জবাই করি, এক নম্বরে আসলে অনেকে আমরা বুঝি না, দেখবেন কোরবানির পশুগুলো জবাই করতে গিয়া পশুগুলো আমরা কিন্তু ভুল করি জবাই করতে গিয়ে, যেই ভুলটা করতে করলে ওই পশুর গোশত খাওয়া যাবে না। এখান থেকে শিক্ষা নেন, কোন পশুর গোশত খাওয়া নিষেধ, অর্থাৎ জবাই করছেন ওই পশু কুরবানি করছেন অথচ কুরবানির গোশত খাওয়া যাবে না। সেটা হলো যদি কোনো ব্যক্তি কুরবানি করতে গিয়ে যদি কোনো ব্যক্তি কুরবানি করতে গিয়ে যেই পশুটা জবাই করা হয়, জবাই করতে যা দেখবেন অনেকে করে কি, ওই ছুরিটা নিয়ে এই পশুর গলার ভিতরে যেখানে কাটা হয় ওইখানে আবার কি করে ছুরিটার মাথা ঢুকাইয়া এরকম ভাবে পার মারে, মানে ঘা মারে, জোরে জোরে আঘাত করা হয়। যদি কোনো ব্যক্তি এরকম ভাবে যদি কোনো পশু জবাই করার পরে ছুরির মাথা দিয়ে যদি এরকম ভাবে আঘাত করা হয় তাহলে ওই পশুটা ওই জবাইতে মরে না, সে স্ট্রোক করে মারা যাবে। আর স্ট্রোক করে যদি মারা যায় ওই পশুর গোশত খাওয়া হারাম, ওইটা খাওয়া যাবে না। এজন্য এটা লক্ষ্য রাখবেন। আর একটা হলো পশুর শরীর থেকে চামড়াটা সারানোর আগেই অনেকে বিক্রি করে, রাত্রিতে বিক্রি করে, এটাও করা যাবে না। পশুর এই নড়াচড়া অবস্থায় পায়ের রগ কাটা যাবে না। আরেকটা পশু যদি হিজড়া হয়, পশু যদি হিজড়া হয় তাহলে তাকে কুরবানি দেওয়া যাবে কিনা, আমার প্রশ্ন করছে। তো পশু যদি হিজড়া হয় তাতেও আপনারা কি কুরবানি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর কুরবানির গোশত আমরা খাবো, এবং অনেকেই দেখবেন গোশত খাওয়ার পরে তো আমরা মসজিদে যাই, আমরা গোশত খাওয়ার পরে কি করি, আমরা ইবাদত করি, আজান হচ্ছে, আমরা গোশত খাওয়ার পরে মসজিদে নামাজ পড়তেছি, কিন্তু কোন পশুর গোশত খাইলে ওযু থাকবে না, অর্থাৎ ওযু করতে হয়, সেটা হলো উটের গোশত। হাদিসের ভিতর আসছে জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উট যখন ঘরে রাখা হয়, যেই ঘরের ভিতরে, ওই ঘরের ভিতর শয়তান প্রবেশ করে। ওই ঘরের ভিতর কি শয়তানে প্রবেশ করে। আল্লাহ রাসূল বলছে উটের গোশত খাওয়ার পরে ওযু করতে। এইবার সাহাবীরা ওযু করছে, আমরাও কি করব? উটের গোশত খাইলে ওযু করব। উটের গোশত খাওয়ার পরে কি ওযু করতে হয়। অর্থাৎ এটা কোন কোন উলামায়ে কেরাম ফকিগণ বলছেন যে উট যখন যেই ঘরের ভিতর রাখা হয় ওই ঘরের ভিতর শয়তানে প্রবেশ করে এবং ওই প্রবেশের কারণে উটের গোশতের সাথে একটা শয়তানের প্রভাব পড়তে পারে। এই জন্য তবে এটাই যে সহি তা নয়, এটা পড়তে পারে, এভাবে উল্লেখ করা আছে। যদি কোনো ব্যক্তি উটের গোশত খায় তাহলে তার ওযু করতে হবে। তাহলে আমরা পশু যদি হিজড়া হয় তাতেও কুরবানি চলবে। আবার পশু যদি যেমন উট আমরা জবাই করি, উটটা আমরা গোশতগুলো খাই, তাহলে গোশতটা যদি আমরা খাই তাহলে কি করব? ওযু করব। যদি ওযু থাকা অবস্থায় খান তাতেও ওযু করতে হবে, আবার ওযু না থাকলেও খায় আবার ওযু করতে হবে। এটাই আল্লাহ রাসূল বলেছে। তাহলে আমরা জানতে পারলাম কুরবানির যেই পশুগুলো ছয়টি পশু, ছয়টা পশু দ্বারা কুরবানি করা জায়েজ। তবে আর এর ভিতর আরেকটি প্রশ্ন রয়ে গেছে যে অনেকেই আমারে ফোন করে বলে, সেটা হলো একজন, দুইজন, তিনজন না চারজন, কয়জন? আগেকার ময় মুরব্বীরা বলতো জোড়াই জোড়াই কুরবানি দিতে হবে, বেজোড়ে কুরবানি হবে না, জোড়ায়, অর্থাৎ একজন দিতে পারে, আর তা না হলে দুইজন, তা না হলে চারজন, তা না হলে ছয়জন, কিন্তু বেজোড় দেওয়া যাবে না। তবে এখান থেকে আপনারা শুনে নেন, জেনে নেন, আল্লাহ রাসূল বলছে কুরবানি তোমার যদি সামর্থ্য হয়, তোমার যদি সামর্থ্য থাকে তুমি একা দাও কুরবানি, একা একা দাও। আর কোরবানির পশুটা যেই আমরা পশুটা ক্রয় করি, পশুটা যেন মোটা সোটা হয়, পশুটা যদি তাজা হয়, পশুটা আমরা কোরবানি করব, পছন্দনীয় একটা পশু নিব, আল্লাহর রাস্তায় আমরা কোরবানি করব আল্লাহকে রাজি খুশি করতে, তাহলে সুন্দর একটা পশু আমরা জবাই করব। তাহলে আমরা যেই পশুটা জবাই করব কেনার জন্য যাই, আমরা এর ভিতর যদি আমরা একজন যদি পারি একজন দেব, তা না হলে দুইজন, তা না হলে তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন পর্যন্ত দিতে পারবেন, কোনো সমস্যা নেই। একজন থেকে সাতজন, অর্থাৎ আপনি একাও দিতে পারবেন, দুইজন মিলেও দিতে পারবেন, তিনজন মিলেও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর একটা ফ্যামিলির ভিতর যদি পাঁচটা ভাই হয়, তাহলে পাঁচ ভাইয়ের ভিতর কারা কুরবানি দিবে বা ওই ফ্যামিলির থেকে কিভাবে কুরবানি দেওয়া যাবে, অনেকের কাছে এটা কথা আলোচনা হয়, প্রশ্ন আসে। তাহলে এখানে বলা হয়েছে যদি একই ফ্যামিলিতে আপনি পাঁচ ভাই না, যদি আপনারা একই ফ্যামিলিতে পঞ্চাশ জন মানুষ থাকেন, তাতেও একটা কোরবানি দিলেই হয়ে যাবে। তবে হ্যাঁ, ভিন্ন কথা হলো যদি আপনারা পাঁচ ভাই ভিন্ন থাকেন, আলাদা, যার খাবারগুলো আলাদা রান্না করা হয়, এক এক ভাইয়ের বাড়ি এক এক ভাবে, তাদের জন্য তারা পাঁচ ভাই পাঁচটা কোরবানি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি কোনো ব্যক্তি মৃত ব্যক্তির নামে কোরবানি, এক নম্বর কি মৃত ব্যক্তি, অনেকে প্রশ্ন করে যে বাবা মারা গেছে, মা মারা গেছে, দাদা মারা গেছে, তাহলে মৃত ব্যক্তির উদ্দেশ্যে কোরবানি দেওয়া যাবে কিনা, মৃত ব্যক্তির উদ্দেশ্যে কোরবানি হবে কিনা? হ্যাঁ, ভালো করে শুনে নেন, মৃত ব্যক্তির উদ্দেশ্যেও কোরবানি দেওয়া যাবে। অর্থাৎ আমরা যদি কোরবানি করি, আপনার বাবা বা আপনার মা অথবা আপনার দাদা যদি ওসিয়ত করে যায় যে তোমরা কি করো, আমার পক্ষ থেকে একটা আল্লাহ রাস্তায় কোরবানি করো, তাহলে ওইটা আপনার মান্যত হয়ে গেছে, ওইটা কোরবানি করতেই হবে। আর ওই কোরবানি যদি হয়ে যায়, তাহলে ওই কোরবানির গোশত পরিপূর্ণভাবেই বন্টন করে দেওয়া লাগবে, পুরোটাই পুরোটাই বন্টন করে দিবেন। আর যদি কোনো ব্যক্তি চিন্তা করে যে না, আমার বাবা মারা গেছে, ওসিয়ত নাই, এমনি আমি কি করব, আমার এই কুরবানিটার সওয়াব যেন আল্লাহ তাআলা আমার বাবার কবরে পৌঁছায় দেয়, তাহলে এই বাবার নিয়তে অর্থাৎ মায়ের দাদার কবরে যেন সওয়াব পৌঁছায়, এজন্য যদি আপনি কুরবানি করেন, এ গোশত আপনিও খেতে পারবেন, সবাইরে বিলিও করতে পারবেন, এ গোশত আপনি ফ্রিজে রেখেও খেতে পারবেন। এখানে একটা প্রশ্ন, আই কুরবানির গোশত কয়দিন খাওয়া যাবে? কোরবানির গোশত কয়দিন খাওয়া যাবে? আল্লাহ রাসূলের জামানায় একবার দুর্ভিক্ষ দেখা গেল, সেই সময় আল্লাহ রাসূল বলল, ওই দুর্ভিক্ষের সময় আল্লাহ রাসূল বলছে যে তোমরা কি করো, কুরবানির গোশত নিজেরা খাও, অপররে খাওয়াও, খাওয়ায়া তোমরা কি করো, একদিন দুই দিন তিন দিনের ভিতর কুরবানির গোশত শেষ করে দাও। তখন দুর্ভিক্ষ ছিল, যার কারণে বিতরণের জন্য আল্লাহ রাসূল বলছে তোমরা তিন দিনের বেশি কোরবানি গোশত খাইও না। যখন এই দুর্ভিক্ষ কেটে গেল, দুর্ভিক্ষ দিন শেষ হয়ে গেল, তখন আল্লাহ রাসূল বলছেন যে তোমরা এইবার কোরবানি গোশত যার যতদিন মন চায় ততদিন খাও, কোনো সমস্যা নেই। এর থেকে আমরা এই হাদিস থেকে আমরা শিক্ষা নিতে পারলাম যে কোরবানি গোশত আমি এক মাস ভরাও খেতে পারবো, দুই মাস ভরাও খেতে পারবো, আপনি ফ্রিজে রেখেও খেতে পারবেন, কোনো সমস্যা নাই। তা যাই হোক, আমরা চাই কুরবানির গোশত আমরা যেন সঠিকভাবে প্রতিটা ঘরে ঘরে, গরিবদের ঘরে ঘরে যেন পৌঁছাইতে পারি।